আপনার উপরে এসেছি এখানে এসে প্রথমেই টিকিট পেয়েছেন এরপর যারা স্টুডেন্ট তারা ডিসকাউন্ট পাইন স্টুডেন্টদের জন্য একটা প্রাইস হচ্ছে টোয়েন্টি সেভেন ডলার তোর টিকিট কেটে অ্যাকচুয়ালি আমি ঢুকে যাচ্ছি স্ক্যুরিয়ামটাতে চলো আমার সাথে তোমরা দেখো ওয়েস্টার্ন হস্টেলিয়ার এই পরিয়ামটা দেখতে কেমন And then we go from the north coast to our coral coast, shivering coast, so it's a bit closer to the Earth, just north of Earth. And then the friends is down south. Yeah. right down the end the coast, and there's jellyfish in it, and they've oh, take it behind the scenes to show you where we breathe, and the jellyfish... They're yeah. yeah. so friendly

पहनना रे पास्ता देखिए बटर लाइक है और ये तो बहुत कुछ है यार और हां किधर है सो यंग है कस्टमर नहीं ना टेक इट बेटर मैं दो ডেঞ্জার জোন চলো দেখি ডেঞ্জার জোনে আসলে কি কি আছে হ্যাঁ It's <laughs> like a flat, flat sort number. It's a match. The stone. Sorry to the

Look Animal with no natural predator of its own. Tiger shrimp. <laughs> At the Tiger <laughs> shrimp, I have to put a most venomous <laughs> fish. This is the most venomous oh. fish. Oh. One, the one that, the one that, what is the name of that? Ah, yeah. Like that. What's this one? Yeah. Yeah. It's a shrimp. It can go with a shrimp? Is a shrimp?

লাইভ কোরাল বলারে ও পুরো নাচার করছে এদিকে টাউন আউট যে ও লাইক না ডিফল্ট

বাচ্চারা কিভাবে আমরা ধরতে শ্বাস পাচ্ছি না কিন্তু ওরা ধরে ফেলতেছে এখানে লেখা আছে যে জেন্টলি টাচ করা যাবে কিন্তু বড় করে রাখা যাবে না বাচ্চারা খুব আনন্দ নিয়ে ধরছে এটা হচ্ছে টার্টেল রেস্কিউ সেন্টার এই যে টার্টেল আর একটাই নাকি ওই যে দূরে একটা মধ্যে কি যে বানাইছে রায় এখন যাচ্ছি শার্ক আন্ডার ওয়াটার টানেল চলো এখানে দেখি কি কি আছে হ্যাঁ

এখন তোমাদেরকে আমি যে মাছটা দেখাবো এরকম মাছ তোমরা জীবনে কখনো এ ঠিক আছে দেখি মাছ আসলে দেখতে মাছের মতো কিনা দেখো ওখানে একটা আছে ওটা ওটা করছে বিশ্বাস হয় এটা যে মাছ दिशा शुरू करें एक तो आँच की ना, ना कि पाता दिशा शोक बना हो एक आँची एक पाता ना चलो देखिए ठीक है मैं इतना सीते मैं कितने बिगड़ सीते सी लेवल है तू ले आज ची ओ ज़रा खोकने लिख रखे थे सी लेवल है सही जीशर

এটা কিন্তু চলন্ত হ্যাঁ এখানে এখানে দাঁড়ালেই ঘুরে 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 দেখা যাবে অটো এখানে হাঁটতে হবে না হাঁটার কোনো প্রয়োজনই নেই দেখো এখানে চাইলে এইটাও করা যায় এই যে ওনা কি করছে ওরা একদম লাইভ দেখতে পাচ্ছে ও কথা বলে দেখো ওরা কিন্তু সবচাইতে সুন্দর করে সব দেখতে পাচ্ছে কিন্তু এই জিনিস করা সারা সবার নাই করতে পারবো Ehh, jyna'ch ofi wrth shark. Ani, ni te ni eitha e, mwn pala chol te sa dara Shark! ও ও অনেক কোরাল মাছ আছে মাইক ও ও যো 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 দু বারে দাদা বলে বলে সব করতে ভালো দেখতে লাগছে ও আমি যখন একটু ফ্রেশ মাই বি সুইট এই এই তুই তুই ওর দিক

এটা শানচ মাছ শঙ্ক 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 মাছ আমরা যেটা বলি ওই মাছটা মানে আমরা খাই তাই না ছোটবেলায় মাংস মাছ বলতাম মাংস মাছ বলে ও এটা কি দেখো মাছের ঘাটগুলো একদম দাঁড়িয়ে আছে ওদিকে যাচ্ছে না

চলো দেখি আর কোথায় কি আছে চলো দেখি নে ভিয়ারস দেখো এগুলা কি আমি দেখতে দেখতে একদম টায়ার্ড হয়ে গেছে টায়ার্ড হয়ে ও এখন চেয়ারে বসে বসে এখন দেখতেছে এখানে আসলে বসার ব্যবস্থাও আছে তো বসে বসে এখন দেখতেছে এত সুন্দর ভিউটাও বসে বসে এনজয় করতেছে দেখতে দেখতে টায়ার্ড হয়ে গেলেও কোনো সমস্যা নেই